বর্তমান বাংলাদেশের সময়টা বেশ ভালো যাচ্ছে না। এই খারাপ পরিস্থিতির কারণে দরদ সিনেমাটির আপডেট আসছে না। অন্যদিকে তুফান সিনেমাটিও কিন্তু শেষ দিকে গিয়ে ভালো একটা ব্যবসা করতে পারেনি। তবে বাংলাদেশের পরিস্থিতির সম্পর্কে অবগত রয়েছে সাকিবের নায়িকা মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী এক ভিডিও বার্তায় বলেছে, বাংলাদেশের বিষয়ে আমি অবগত রয়েছি। এরকম সময় খুব কঠিন দেশের জন্য, দেশের মানুষদের জন্য এবং দেশের চলচ্চিত্র প্রেমীদের জন্য। আমি চাই এই সময়টা খুব দ্রুতই কাটিয়ে যাক এবং কি সবাই ঠিকঠাকভাবে চলতে থাকুক এবং কি বাংলাদেশের পরিস্থিতিও স্বাভাবিক হয়ে উঠুক। এছাড়াও Shakib khan এর সঙ্গে তুফান দুই থেকেও আমরা কিন্তু মিমি চক্রবর্তীকে দেখতে পাবো। বাংলাদেশের মেগাস্টার Shakib khan ইতিমধ্যে কিন্তু ফেসবুকে পোস্ট দিয়ে দর্শকদের মাঝে রয়েছে বলে তিনি জানান দিয়েছে। যদিও তিনি বর্তমানে দুবাইতে উপস্থিত রয়েছে, হয়তো তিনি বাংলাদেশে থাকলে মাঠে নামতেন। Shakib khan কে কোনো সময় কিন্তু মাঠে কিন্তু দেখা যায় না, তিনি নীরবে কাজ করতে থাকে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।